দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আর একটা লাইভ নিয়ে, RK Farid 1339 YouTube channel থেকে। আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেই বিষয়টা হলো আসলে কালকে এখন পর্যন্ত আমাদের যে ঢাকা বৃষ্টি হচ্ছে। তো গুড়ি গুড়ি বৃষ্টি, সময়তে বেশি বেশি বৃষ্টি, অনেকটাই বৃষ্টি। এই যে মাত্রই আমি দেখলাম যে অনেক বড় বৃষ্টি হচ্ছিল, তো যার কারণেই আমি চাচ্ছিলাম যে লাইভে আপনাদেরকে দেখাই যে আসলে বর্তমান ঢাকা কি পরিমাণের বৃষ্টি হচ্ছে। তো আসলে দেখেন, মোবাইলটা চালু করতে করতে বৃষ্টি কমে গেল, হয়তোবা আবারও কিছুক্ষণের মধ্যে আবারও বৃষ্টি চলে আসতে পারে। কারণ এখনও যদি হয়তোবা আবার কিছুক্ষণের মধ্যে আমরা জানি হঠাৎ বৃষ্টি, আপনারা হয়তোবা হঠাৎ বৃষ্টির ছবি দেখেছেন কারা কারা? তো সেই হঠাৎ বৃষ্টি এখন আমাদের বাস্তব লাইভেও ওই রকম হঠাৎ বৃষ্টি। এখন দেখা যাচ্ছে বৃষ্টি নেই। যেমন মনে করেন আমি ক্যামেরাটা দেখলাম যে খুব আকারের বৃষ্টি হচ্ছে, যার কারণে ক্যামেরা ওপেন করলাম যে আমাদের ঢাকা শহরের বৃষ্টির খবরটা দেশের মানুষের কাছে জানা দেই যে আমরা এখন ঢাকা আছি, আমাদের ঢাকা বৃষ্টি হচ্ছে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই মুহূর্তে আমাদের ঢাকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পর জোরে বৃষ্টি হচ্ছে। আমি যদি আপনাদেরকে বলি যে এই মুহূর্তে যদিও বা বৃষ্টি নেই, আমি আরেকটা কথা বলতেছিলাম যে আমি বৃষ্টি জোরে আকারে দেখেই ক্যামেরা চালু করলাম, লাইভ করলাম, হ্যাঁ, লাইভ ওপেন করলাম, কিন্তু সেই ক্যামেরা ওপেন হইতে হইতে আমরা লাইভে যুক্ত হইতে হইতে আর কি বৃষ্টি কমে গেল। আবার হয়তো বা এমনকি আছে যে লাইভে বসে আছি, বসে থাকতে থাকতে আবারও বৃষ্টি চলে আসবে। তো যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে, আপনারা যেখান থেকে দেখছেন আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন কষ্ট করে হলেও। যেহেতু আমাদের ঢাকা বৃষ্টি হচ্ছে গতকাল থেকে, গতকাল সকাল 4টা, সকাল বলতে রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো এখন পর্যন্ত আমাদের এখানে গতকালকে যেমন সারাদিন গুড়ি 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 বৃষ্টি পড়ছে, হয়তো বা একটু পর পর আবার জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু এখনও সেই একই অবস্থা যে ঢাকা এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হয়তোবা আবার ফের জোরে বৃষ্টি হচ্ছে। কারণ এই দেখেন 3-4 মিনিট আগেও সেই আকারের বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি আসলে ক্যামেরাটা ওপেন করতে করতে আমি লাইভে ঢুকতে ঢুকতে আসলে বৃষ্টিটা কমে গেল। হয়তোবা আমি লাইভে থাকতে থাকতেই আবারও কখন যেন বৃষ্টি চলে আসবে যাইবে। তো আসলে সেই জন্যই বলতেছি যে আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, আপনারা কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা যেটা হলো, আপনারা সবাই কেমন আছেন, যারা লাইভে যুক্ত আছেন আপনারা সবাই কেমন আছেন অবশ্যই সে বিষয়টাও কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই যারা আমার সাথে যুক্ত আছেন আপনাদেরকে আমি বারবার একটা কথাই বলতেছি ভাই, অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, কারণ আমি বড় অসহায় হয়ে গেছি, বর্তমান বড় অসহায় হয়ে আছি। কারণ রিক্সা বর্তমান আমি চালাইতে খুবই কষ্ট হচ্ছে, তো যার কারণে রিক্সাটা মোটেও চালাইতে পারতেছি না। হ্যাঁ, তো আসলে আমরা রিক্সাওয়ালা যারা আছি আমরা রিক্সা যদি না চালাই খুবই কষ্ট। তো আসলে সব কষ্ট বাধা অতিক্রম করে তারপরেও রিক্সা চালাই। তো এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে আমার রিক্সা চালানোর মতন এমন অবস্থা, রিক্সা চালাতেই পারতেছি না। তো যার কারণে আসলে আপনাদেরকে একটু বেশি বেশি করে বলি যে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, যাতে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা ইনকাম করতে পারি। আর ইনকাম করে হ্যাঁ, গরম ঠান্ডা লাগছে, যার কারণে আসলে বৃষ্টিতে গরমের মধ্যে ঘামছি, শুকাইছি, রিক্সা চালাইছি, হ্যাঁ, তো যার কারণে মূলত গরম ঠান্ডা লাগছে। তো যা বলতেছিলাম, যাতে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা কামাই করে আমি রিক্সা চালানো বাদ দিতে পারি, আর আপনাদের জন্য জায়গায় জায়গায় ঘুরে, দেশে দেশে ঘুরে, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপনাদের জন্য আপলোড দিতে পারি। তো সেই জন্যই আসলে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা অবশ্যই যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন, যে যেখান থেকে আমার এই লাইভে যুক্ত আছেন, সবাই ইনশাআল্লাহ আমার ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর আরেকটা কথা আমি বলি, সে কথা হলো আমি এই লাইভ থেকে বাইরে নেওয়ার পরে একটা ভিডিও ছাড়বো। সে ভিডিওটা হলো একটা মেয়ের নাম হলো সাথী। তো সেই মেয়ে তার বক্তব্য যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি এখন পর্যন্ত পদত্যাগ করেন নাই। হ্যাঁ, তো তার বক্তব্য যে সাবেক প্রধানমন্ত্রী এখনও বলে পদত্যাগ করেন নাই, তো তিনি যে কোনো মুহূর্তে আবার বাংলাদেশে ঢুকে যাইতে পারে বুরুত করে, হয়তো বা এখন গাও ঢাকা দিয়ে আছে। তো সে তার বক্তব্য আমাদের নেত্রী যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যাবে। তো সেই ভিডিওটা এখন আমি রেডি করছি। তো হ্যাঁ, লাইভ থেকে বাইরনের পরে অবশ্যই ভিডিওটা ছাড়বো। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যে যেখান থেকেই আমার ওই ভিডিওটা দেখেন, তো অবশ্যই ইনশাআল্লাহ আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, প্লাস ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর যদি একটা ভিডিও ভাইরাল করে দিতে পারেন আপনারা, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার জন্য অনেকটাই অনেকটাই ভালো হবে। কারণ একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আমার ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে আমি ইনশাআল্লাহ গত 11 তারিখে মনিটাইজেশন করছি আমার ইউটিউব চ্যানেল। যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা আমি মনিটাইজেশন করছি। তো শুধু আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে। তো আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বতে আপনারা আমার একটা ভিডিও অনেকটাই ভিউজ করছেন। কারণ এখন বর্তমান ওই ভিডিওটা 3,52,000-55,000 ভিউজ। তো সেই হিসেব করে যদি আর একটা ভিডিও আপনারা আমার এরকম ভাইরাল করে দেন, তো অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আশা করি ইনশাল্লাহ আমার হয়তো বা আপনাদের দোয়ায় আমার আর রিক্সা চালাতে হবে না। তো আসলে রিক্সা চালানো এমন একটা কষ্টের কাম ভাই, এমন একটা পরিশ্রমের কাম। রিক্সার পারতেন একবার নামলে মনে করে না আর রিক্সার পার উঠি, এত বড় কষ্টের একটা কাম, কিন্তু কিচ্ছু করার নেই, তারপরে রিক্সার পার উঠতে হয়। যেমন পরশু দিনকে রিক্সা চালায় আসছি সকালবেলা, গতকাল সকালবেলা আর বিছনা থেকে উঠতে পারে না, জ্বর এসে গেছে, এমন অবস্থা, হাত পাও ব্যথা, লড়াইতে পারে না এমন অবস্থা, পরে বৃষ্টি, তার জন্য কামেও যাইতে পারে নাই গতকাল। আজকেও সেই একই অবস্থা, এখন পর্যন্ত কাজে যাইতে পারলাম না, বৃষ্টি হচ্ছে। যদি এইরকম কাজে কামে না যাইতে পারে তাহলে তো চলাফেরা বর্তমান সেই কষ্ট, কিন্তু কষ্ট হলেও কিছু করার নাই, এইরকমই থাকতে হবে। কারণ বৃষ্টিতে ভিজার জন্যই আমার, কারণ বৃষ্টিতে ভিজার জন্য এই কারণে আমার তো জ্বর, এখনও আমার গায়ে জ্বর আছে, যার কারণে বৃষ্টিতে ভিজতে পারবো না। তো অবশ্যই যারা আপনারা আমার এই লাইভটা দেখছেন, তো আমি বলবো ভাই, আমি এই লাইভ থেকে বাইরনের পরে একটা ভিডিও ছাড়বো, আপনারা সবাই ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন। দেখলে আপনারা যদি সবাই আমার এই ভিডিওটা দেখেন, আমি আগাম দাওয়াত দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি যে ভিডিও আমি ছাড়বো ইনশাল্লাহ ভালো লাগবে আল্লাহর রহমতে। লেগে যে কথাগুলো তিনি বলবেন যে আমাদের নেত্রী এখন পর্যন্ত পদত্যাগ করে নাই, আমাদের নেত্রী যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যেতে পারে, কিছুক্ষণের জন্য তিনি আছে বাইরে আছে লুকায়া আছে। তো আমাদের নেত্রীর কাছে যখন মনে হবে আমরা এখন আমাদের বাংলাদেশে যাওয়া উচিত, তখন তিনি বাংলাদেশে আসবেন, কিংবা তিনি বাংলাদেশে এসে তিনি তার ক্ষমতা আবার বুঝে নেবেন, ধরনের বক্তব্য দিচ্ছে ওই মেয়ে। তো সেই বক্তব্যগুলো আসলে আমি এই লাইভ থেকে বাইর হওয়ার পরে ছাড়বো। তো ইনশাআল্লাহ আশা করি আপনারা যারা আছেন ইনশাআল্লাহ সবাই ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ দেখবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাই না ভাই? তো অবশ্যই সবাই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলতেছি। তো আসলে মূলত লাইভে আসলাম বৃষ্টি দেখানোর জন্য যে আমাদের ঢাকা খুবই বৃষ্টি হচ্ছে। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা যে যেখান থেকেই দেখছেন ভাই, আপনারা কেমন আছেন? আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? জানাবেন কমেন্টে ইনশাল্লাহ। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি আপনারা একটু কমেন্টে জানাবেন। আমাদের এখানে ঢাকা গতকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই লাইভটি এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো লাইভ অন্য কোনো জায়গা থেকে মাজারকে ফরিদ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।